Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। আজ তৈরি করছি খুবই উপকারী একটি ফলের আচার, টক ফলের আচার। এই ফলটাকে অনেকেই অম্বল ফলও বলে, আবার কেউ মেষ্টা বা চুকাই ফলও বলা হয়ে থাকে। এই ফল খেতে খুবই সুস্বাদু আর তেমনি ভীষণ উপকারী। এর অনেক ঔষধি গুণ রয়েছে, যার কারণে এই ফল রান্না করে খেলে অনেক উপকার পাওয়া যায়। পেটের জন্য তো খুবই ভালো, হজমের খুব সহায়তা করে। আবার এতে ভিটামিন সির পরিমাণটাও বেশি, যার কারণে রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে। চুকাই ফল দিয়ে আচার, চাটনি বা মাছের টক সবই খাওয়া যায়। আজ চাটনি তৈরি করব, আর এই জন্য গাছ থেকে কিছু ফল তুলে নিয়েছি। এই ফলের বাইরের অংশটা শুধু নিয়ে নিতে হবে, ভেতরে যে বিচির শক্ত অংশ রয়েছে সেটা ফেলে দিচ্ছি। এরকম বাইরের আবরণটা বা খোসাটা শুধু নিয়ে নিতে হবে, লাল অংশ যতটুকু ঠিক ততটুকু, আর বাকি অংশ ফেলে দিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। চুকাই ফলের আচার বা চাটনি তৈরি করা খুবই সহজ, অল্প সময়ে তৈরি হয়ে যায়। ফলগুলো ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, আর সেই সাথে নিয়ে নিলাম ফলের পরিমাণ অনুযায়ী চিনির পরিবর্তে গুড়, চিনি দিয়েও তৈরি করতে পারেন। এবার রান্নাটা শুরু করছি। শুরুতেই সরিষার তেল দিয়ে দিলাম, আর তাতে দিয়ে দিয়েছি দুটি শুকনো মরিচ চিড়ে আর সরিষা ফোড়ন। যারা পাঁচফোড়ন দিতে চান সামান্য একটু পাঁচফোড়নও দিতে পারেন, আবার সরিষা ফোড়ন দিলেও ঘ্রাণ খুবই সুন্দর হয়। সরিষা খুব তাড়াতাড়ি ফুটে যায় বা ভাজা হয়ে যায়। ঢাকনাটা সরিয়ে নিয়ে এবার ফলগুলো দিয়ে দিয়েছি। হালকা আঁচে নেড়ে চেড়ে নিলাম। আর এবার সামান্য একটু লবণ হলুদ দিয়ে দিচ্ছি, সেই সাথে অল্প করে জল। এই ফলটা চিনি দেওয়ার আগেই ভালো করে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই লবণ হলুদ দিয়ে নেড়ে চেড়ে সামান্য একটু জল দিয়ে আবারও নেড়ে চেড়ে নিলাম। এবার হালকা আঁচে দুই মিনিটের মতো ঢেকে রাখছি। এই ফল সেদ্ধ হতে সময়ও লাগে না, দুই মিনিটের মধ্যেই ঢাকনাটা তুলে নিয়েছি। আর এই কালারটা খুবই সুন্দর হয়। চিনি দেওয়ার আগেই ফলটা মজিয়ে বা সেদ্ধ করে নিতে হবে, তাহলে আচারটা তৈরি করতে বেশি সময় লাগবে না।
ফলগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার ফলের পরিমাণ অনুযায়ী গুড় দিয়ে দিলাম। গুড় বা চিনি যে কোনোটাই ব্যবহার করা যায়। এতে চিনির পরিমাণ একটু বাড়িয়ে দিতে হবে, তাহলে অনেক বেশি টেস্টি হয়। এই আচার বা চাটনি দীর্ঘদিন ঘরে রেখেও খাওয়া যায়, সহজে নষ্ট হবে না। তাই চিনির পরিমাণটা বাড়িয়ে দিলে অনেক দিন ঘরে রেখে খেতে পারবেন। আর এখন তো এমনিতেই শীতকাল, কিছুই নষ্ট হয় না। চিনির পরিমাণ বা তেলের পরিমাণ দুইটাই বাড়িয়ে দিয়ে তৈরি করলে খুবই মুখরোচক হয় আর দীর্ঘদিন নষ্ট হয় না। সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে নেড়েচেড়ে নিয়েছি। এতে সামান্য একটু জাল জাল হবে, খেতে দারুণ লাগবে। শেষের দিকে লবণই কম ছিল, লবণ দিয়ে আবারও একটু নেড়েচেড়ে নিলাম। গুড় দেওয়ার পর যে বাড়তি জল জমেছে সেটা আস্তে আস্তে এইভাবে হালকা আঁচে চুলায় রেখে বারবার নেড়ে চেড়ে শুকিয়ে নিতে হবে। নামানোর আগে আবারও দেখে নিতে হবে মুখে দিয়ে চিনি বা লবণের পরিমাণটা ঠিকঠাক আছে কি না। খুবই টেস্টি হয় এই আচার বা চাটনি, আর মুখরোচকও। যখনই কিছুই খেতে ইচ্ছে করবে না, এই আচার বা চাটনি দিয়ে ভাত খেতে দারুণ লাগবে। আর এই ফলটা খুবই উপকারী, এর নানা ঔষধি গুণ রয়েছে, যার কারণে একে ঔষধি ফলও বলা হয়ে থাকে। কেমন লাগলো এই রেসিপিটি জানাবেন। আর হাতের কাছে মেষ্টা ফল থাকলে আচার বা চাটনি তৈরি করে নিন। কেমন লাগলো ঔষধি গুণে ভরপুর মেষ্টা ফলের চাটনি জানাতে ভুলবেন না। পাশে থাকার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে, সবাই ভালো থাকবেন।